গাইস আজকে আমি চ্যালেঞ্জ করবো শুধুমাত্র ঘুষে ঘুষে দশ কিল করে ম্যাচ Booyah করার চ্যালেঞ্জ। এবং আজকে আমি ঘুষে ঘুষে দশ কিল করার জন্য এরকমভাবে যে আমি পাছা মারা খাইছি তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে, এবং তোমরা পাছায় ছোট্ট কয়েকটা চড় মেরে আর ভিডিও দেখা শুরু করে দাও।
একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে, তার আগে এনিমিসটা কিভাবে আমরা পাছা ফাটাইছি এটা তোমরা দেখো। এবং এই সামনে কিন্তু আমাদের একটা এনিমি আছে, এবং এই দেখো প্রাইম লেভেল এইট এর কিন্তু কোবরা চাচা, এবং একে দেখো আমরা কিভাবে পাছা ফাটাইছি, এবং সামনে যখন লুট করতেছিল আমরা পিছন থেকে এই পাছা ফাটাই দিছি। তো এবার আমার সুন্দর চেহারাটা দেখো, এবং এই ছাদের উপর কিন্তু একটা এনিমি আছে, দেখো আমরা কিভাবে ওকে পাছা মারি, এবং আমরা দুইটা ওয়াল মেরে দেখো কিভাবে ফ্যাক্টরির ছাদে পারে উঠি, এবং এখানে একটা জাম্প করতে হবে, এবং এখানে একটা জাম্প করার পর এখানে একটা জাম্প করে গেছে, এখানে ডিরেক্ট এখানে গিয়ে কিন্তু এখানে জাম্পের মানে লাভ দেওয়ার ওখানে দুইবার ক্লিক করলে কিন্তু আমরা এখানে যে এটা আছে এরপরে উঠে যাবো, এবং আরেকবার এ করলে কিন্তু আমরা এরপরে চলে আসবো। এবং এই দেখো এনিমি, এবং এইকে আমরা ঘুষে ঘুষে মেরে দিছি।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো সম্মান তো অবশ্যই করবে, এরকম টিপস অ্যান্ড ট্রিক তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। কিন্তু এখান থেকে দুইটা নেম কিন্তু দুইটাই চলে গেছে। এবং গাইস তারপরে এখানে একটা এনিমি ছিল, কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না, মানে আমাদের একটু হলে কিন্তু পাছা মেরে দিয়েছিল। এবং দেখো এখানে পাছা মারতে নেমে গেছে, এবং যে আসবে সেখানে আমরা এখানে পিছনকে মারবো। দেখো আবার ছুটে একটা খেলাতে চলে গেছে, এবং আসবে সেখানে মারবো, কিন্তু গাইস তাতেও কোনো লাভ হয় না। তারপর আমরা এডিট করে চলে আসি ওপরে, এবং তারপর আবার এডিট করে নিচে নামে, এবং দেখো চাঁদও কিন্তু ওপরে যাচ্ছে, যেই যাবে সেখানে গিয়ে আমরা কিন্তু ওকে মানে পাছা মেরে দেবো, এবং একটা শট দিচ্ছে, এবং গাইস এখানে শট দিলে মরে যাবে, এবং শট দিতেছে এবং মরে গেছে। তো আমাদের এত সুন্দর খেলার প্রতিভা দেখে চান্দু নেমে আবারও কিন্তু আমাদের সঙ্গে টিম আপ করতেছে, কোনো সমস্যা না। আমাদের মনটা অনেক ছোট হওয়ার কারণে আমরা কিন্তু আবারও টিম আপ করি, এবং এখানে আমাদের গানগুলো দিয়ে দিই। এবং চান্দু দেখো এখানে কিন্তু চান্দুর গানগুলো আমাকে দিয়ে দিচ্ছিলো। দেখো চান্দু কিন্তু চান্দুর গানগুলো আমাকে নিতে বলতেছিল, কিন্তু আমি তো only fist challenge করতেছি, এর জন্য নিতে পারবো না। তারপরে গাইস এখানে কিন্তু আরেকটা এখানে আরেকটা চান্দু চলে আসে, এবং চান্দু এখানে ড্যামেজ দেবো, এবং আমরা পিছন থেকে পাছা মেরে দেবো, এবং মেরে দিচ্ছে। এবং চান্দু যেহেতু আমাদের না মারে, কিন্তু ভাই এমটেন মারিস না ভাই, আমাদের পাছা মারিস না রে ভাই, কিন্তু ভাই আবার মারতেছে ভাই, তাতে এডিট ক্যারেক্টার খাটাতে হবে। মানে গেছে এটা কি গিরগিটির মতন রং বদলাতেছে, তারপরে পাথরের কাবার নিতে হবে। এবং গাইস দেখো আবার টিম আপ করতেছে, মানে আমাদের তো আরেকটু হলে কিন্তু পাঠা দিত। তো এখানে আমাদের টিম আপ পাবলিকে কিন্তু মেরে দেয়, এবং এখানে দেখো এই চাচা আমাদের হাতে কিন্তু গান আছে, কিন্তু তাও আমরা কিছু করতে পারতেছি না, যেহেতু আমরা ঘুষে ঘুষে মারবো। এবং গাইস এখানে কিন্তু আমরা অনেকগুলো কিল করছি, চারটা মতন, এবং একে মারলে কিন্তু আমাদের পাঁচটা হয়ে যাবে, কিংবা পাঁচটা মারছে মনে হয়, আমি তোমাদেরকে দেখাতে পারতেছি না। এবং তাতে করে একটা মেডকিট মেরে যেতে হবে, নাহলে কিন্তু আমাদের রেসপি অনেক কম থাকবে, দেখতে পেলে মেরে দেবে। এবং মেডকিট মেরে তাতেও যেতে হবে, এবং চান্দু যখন মেডকিট মারবে তখনই কিন্তু গিয়ে আমরা মেরে দেবো। এবং দেখো মেডকিট করতেছে, এবং গাইস একটা হেডশট, কিন্তু ভাই বডি শট লাগলো কেন?
তো যেহেতু সুযোগ বারবার আসে না, এর জন্য আমরা এখানে অনেক চেষ্টা করছি, বাট এখানে পারে না। এবং গাইস তারপরে কিন্তু এখানে এই চান্দু কিন্তু আমরা কিন্তু আবার যাচ্ছিলাম এবং এখানে কিন্তু চান্দু প্যাকটা ফাটা এবং প্যাকটা ফাটা কিন্তু এখানে সামনে দিকেও যাচ্ছিলো, কিন্তু আমরা মারার চেষ্টা করতেছিলাম কিন্তু পারে নাই। এবং যেহেতু গিসে যাক, আমরা এখানে মেডকিটটা করার পর গাইস এখানে কিন্তু এই যে চান্দু, এই চান্দু কিন্তু ওকে মেরে দিয়েছে। এবং গাইস আমরা এখান থেকে পিছন দিয়ে গিয়েই একটা হেডশট মেরে পাঠাই দিই।
Dominate.
তো তারপরে আমাদের একটু লুট পাতে লাগতো, এর জন্য লুট করতেছিলাম, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে আমাদের পিছন থেকে পিছন মেরে দেবে। তো আমাদের এত সুন্দর খেলা থেকে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, এর জন্য আমাদের মনে বিন্দুমাত্র অহংকার না থাকার কারণে এর জন্য কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে এবং তোমরা যা যা অ্যাড হতেছে অবশ্যই বললে। এবং তারপর আমরা বরাবরের মতন কিন্তু ফ্যাক্টরিতে ল্যান্ড করি এবং একটা চান্দু এখানে নিচে নামে এবং তারপর আমরা নামি এবং দেখি এখানে কিভাবে দাঁড়িয়েছে, কিন্তু আমরা এখানে ঘুষে চাঁদের দেশে পাড়ায় দেওয়ার পর এখানে দেখি আরেকটা চান্দু, একেও দেখো ভাই কি লেভেলের শট দিচ্ছি আমরা এখানে। এখানে একটা চাচা কিন্তু আবার এডিট করে চলে আসি এবং আরেকটা শট দিচ্ছে এবং এখানে শুনে খেটে গেছে এবং একটুক্ষণ পরে তো মরে যাবে আর মেরে লাভ নাই। এবং এখানে নিচে কিন্তু একটা নেমে কিন্তু চান্দু নিচে নেমে গেছে, যেহেতু আমাদেরও নিচে নামতে হবে। এবং দেখো চান্দু কিন্তু আমাদের এখানে আছে, এখানে একটা শট দিতে হবে, কেউ একটা হক শট দিয়ে দিয়েছে এবং হক শট দেওয়ার পর এখানে সামনের দিকে যাচ্ছিলাম এবং দেখো এখানে একটা চাচু ভাই, এখানে একটা চাচা এখানে আবার কি করতেছে, মানে মারতেছে না কেন ভাই, যেহেতু মারতেছে না এর জন্য একটু মুভমেন্ট দেখাতে হবে। কিন্তু ভাই স্নাইপারে মানে স্নাইপার স্নাইপারে শট দিতেছে এবং যেহেতু স্নাইপারে শট দিতেছে এবং তাতে করে এখানে মেডকিট করতে হবে গেছে আমাদের। এবং গেছে তাতে করে এখান থেকে মেডকিট করে মেডকিট করার পর গেছে এখানে একটা স্নাইপার শট দিয়ে দেয় এবং তারপরে নিচে নামতে হবে এবং তারপরে ঘুষে মারতে হবে পিছনে একটা ভাই তুই একে মার আমাও মারে, কিন্তু গেছে এখান থেকে আমার খেলা শেষ হয় এবং আমাকে পাঠায় দেয়।
Be the
তো পরবর্তী ম্যাচে আমরা বিদেশের থেকে আবার দেশে ল্যান্ড করি এবং সেকে দেখো আমরা কীভাবে মারতেছিলাম, যেহেতু এর কাছে আছে ম্যাক্স এবং যেহেতু একে এডিট করে মারতে হবে, যেহেতু আমরা এখানে একটা শট দেবো এবং এডিট করার পিছনে যাবো এবং মারবো, কিন্তু আমাকেও পাঠিয়ে দিচ্ছে।
Be the.
তো দুঃখ ভরা মনে বলতে হচ্ছে যে এখানে কিন্তু আমাদের ভিডিওটা শেষ। এবং গাইস তোমরা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো এবং গাইস অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায়, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করো। এবং আমার আমার সঙ্গে তোমরা যারা যারা অ্যাড হতেছে অবশ্যই এই যে কমেন্ট বক্সে তোমরা ইউআইডিটা দিয়ে দেবো এবং আমি তোমাদের অবশ্যই অ্যাড পাঠিয়ে দেবো। এবং এটাই কিন্তু আমার চ্যানেল এবং আমি কিন্তু নামটা চেঞ্জ করতে পারি কয়েকদিনের ভেতর MAHFUZ GAMING দিয়ে দেবো। এবং গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই বলবো। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিও।